তবে আপনাকে ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি আপনাকে ভালোবাসি না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে উমর, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওরে উমর, তোমার জীবনের চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার আহলিয়া, তোমার পরিবারের চাইতে, তোমার জীবনের চাইতে আমি নবীকে মহব্বত করতে হবে। আর তোমার ছেলে সন্তানের চাইতে, নিজের জীবনের চাইতে যদি আমাকে মহব্বত না করো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার জানের চেয়েও যদি আমি নবীকে মহব্বত না করো, তোমার বিবির চাইতে যদি আমাকে মহব্বত না করো, তোমার মা বাবার চাইতে যদি আমাকে মহব্বত না করো, তাহলে প্রকৃত পক্ষে মুমিন হতে পারবে না। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি, আমার জীবনের চাইতেও আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, অনুসরণ করো, আর বিশ্বনবীর ইত্তেবা অনুসরণ করো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হলো। আর যে আমি আল্লাহকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। অতএব আল্লাহ বলছেন যে বিশ্বনবীর ইত্তেবা করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। শুধু মুখে বললেন আমি নবীকে ভালোবাসি, কাজ করলে কিন্তু নবীর প্রমাণ পাওয়া যায় না যে তুমি আশিকে রাসূল। আপনি যদি আমাকে ভালোবাসেন তাহলে প্রমাণ দিতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে প্রমাণ দিতে হবে। আল্লাহ আল্লাহর রাসূলকে ভালোবাসতে হলে আল্লাহর বিধান মেনে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ করছেন ওই আদেশ মোতাবেক আপনার জীবনটাকে।
পরিচালনা করতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি জীবনে যা আমল করছেন, উম্মতকে যা নির্দেশ করছেন, নবীর সিরত সুরত আপনার শরীরে আসতে হবে, আপনার জীবনে আসতে হবে। নবীজি কিভাবে পান করছেন ওইভাবে পান করতে হবে, নবীজি যেইভাবে চলাফেরা করছেন ওইভাবে আপনি চলাফেরা করতে হবে। নবীজি উম্মতকে প্রত্যেকটা ক্ষেত্রে উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন। যুদ্ধের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, যুদ্ধের ময়দানে যাবে 18 বছর উপরে, 18 বছরের নিচে এদেরকে যুদ্ধের ময়দানে পারমিশন দেওয়া হয় নাই। 18 বছরের ঊর্ধ্বে, 18 বছর যাদের হয়েছে এরা যুদ্ধের ময়দানে যেতে পারবে, আর 18 বছরের নিচে যারা এরা যুদ্ধের ময়দানে যেতে পারবে না। কিন্তু একজন মহিলার আশা আকাঙ্ক্ষা হলো, আমার তো ছোট্ট একটা সন্তান, আমার আর কোন সন্তান নাই, যে সন্তানকে আমি বিশ্বনবীর কাছে স্থাপন করব, বিশ্বনবীর কাছে তুলে দিব, যে জিহাদের ময়দানে আমার সন্তানটাকে দিয়ে দিব, এমন কোন সন্তান তো আমার নাই, কিন্তু একটা।